পানি কানা তেল গাখাল ঘোড়া।
আজ মকর সংক্রান্তি। সারা পৌষ মাস জুড়ে ঘরে ঘরে টুসু আরাধনার পর রাঢ় বাংলার মানুষ আজ বিদায় জানালেন ঘরের মেয়ে টুসুকে।
করে আনা গনা জামাই করে আনা গনা কি পাঠা হইল না বাপি বলে, দাও পাঠায় বাপি বলে।
নাচ গানের সাথে চোখের জল আর বিষাদের সুর মিলেমিশে রাঢ় বাংলা কামনা জানালো, পরের বছর আবার এসো মা টুসু।
সময় মন কেমন করে।
একে গাড়িটা ধরেছিলি সে ধর।
কানায় কানায় নদীর মাঝ নদীতে ঢেউ মারে কানায়।
টুসু রাঢ় বাংলার ঘরের মেয়ে। ঘরের মেয়েকে সারা পৌষ মাস জুড়ে ঘরে ঘরে জাগিয়ে রাখেন বাঁকুড়া পুরুলিয়া জেলার গ্রামগঞ্জের প্রান্তিক মানুষ। মকর সংক্রান্তির আগের রাতে সারা রাত ধরে লোকায়ত সুরের গানে গানে টুসুর জাগরণ উদযাপন করেন মানুষেরা।
গাথা যেমন গীত আছে আর গাথা তোর মন আমার পিঞ্জরে।
আজ ভোর থেকে শুরু হয় টুসু ভাসানের পর্ব। গ্রামগঞ্জ থেকে মানুষেরা টুসুর চৌদল নিয়ে শোভাযাত্রা করে বের হন। টুসু গানে গানে গ্রামগঞ্জ মাতিয়ে শোভাযাত্রা হাজির হয় স্থানীয় নদী ও পুকুরে।
তুই থাকবি না বাইরে যাবি, তুই থাকবি না বাইরে যাবি, একটা নাকে দুটো।
সেখানে আরেক পোস্ত নাচে গানে টুসু বন্দনা করে চৌদল ভাসিয়ে টুসুকে চোখের জলে বিদায় জানায় মানুষ।
জামাই ওইদিকে, জামাই ওইদিকে,
জামাই ওইদিকে চলে যাও, দেখবে হিরো।
গানে গানেই গ্রামগঞ্জের মানুষ কামনা করেন, সামনের বছর আবার এসো মা টুসু।
করি দাঁড়া ফেলে করি দিব আমি ফুল পিঠা, দিব আমি ফুল পিঠা।
আজকে যে কি কষ্ট হচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা সারা পৌষ মাস ধরে টুসুকে নিজের মেয়ের মতো ভেবে পালন করেছি, আজ সেই টুসুকে আজ মানে শ্বশুর ঘর পাঠিয়ে দিতে হচ্ছে। এর মেয়ের নিজের মেয়েকে বিদায় দিতে যতটা কষ্ট হয়, টুসুকে ততটাই কষ্ট হচ্ছে আমাদের। আমরা আজ কাঁদছি, হয়তো আনন্দ করছি, কিন্তু কাঁদতেও হচ্ছে, কান্না পাচ্ছে আমাদের। এটা বড় বিষাদের। আবার আমরা আমাদের গানের মধ্যে দিয়ে তাকে বিজয় জানাচ্ছি।
কিভাবে বিদায় জানাচ্ছেন?
আসছে বছর আইসো টুসু, দিব পাটের শাড়ি গো, দিব পাটের শাড়ি গো, শাড়ি পরে চোদলাতে, শাড়ি পরে চোদলাতে যাবি শ্বশুর বাড়ি গো, যাইও শ্বশুর বাড়ি গো।
আপনার নাম?
আমার নাম রবিলোচন ঘোষ।
মন খারাপ, আমি মনে হচ্ছে যে কান্দি মায়ের জন্যে।
কেন?
আমরা সবসময় তো ওকে তাই এক মাস তো রেখেছিলাম, তার জন্য আজকে খুবই মন খারাপ, মনে কাঁদতে কাঁদতে মাকে বিদায় দিচ্ছি, ওই জন্য মনটা খারাপ।
কেন?
আনন্দও হচ্ছে, অত অত আনন্দ করতে হচ্ছে।
কিভাবে এক এক মাস ধরে আপনারা উদযাপন করলেন?
উদযাপন করলাম, দিন মাকে জাগাতাম, উঠ উঠ করাতাম, উঠো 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 টুসু উঠ করাতে এসেছি আমরা তোমার সঙ্গ সাথী, উঠ করাতে বসেছি। তিরিশ দিন রাখিলাম মাকে, তিরিশ সলতা দিয়ে গো, আর রাখিতে লাগলাম মাকে মকর এই চালিতে গো। এইসব বলে নিয়ে আলোচনা।
আজকে কতটা কষ্ট হচ্ছে মন?
আজ দমে মনে কষ্ট হচ্ছে, মেয়ে মেয়ের মতন তো, ওই জন্য মনে কষ্ট হচ্ছে। তার মধ্যেই আমাদের আনন্দ করতে হচ্ছে, আনন্দ করছি।
আজ কোন গানের মধ্যে দিয়ে বিদায় দিচ্ছেন?
আজ ওই দিদি কোঠার উপরে ঘিয়ের করছি, ঘি করে টলো বলো, টুসু মাকে বিদায় দিয়ে চোখ করে ছলো ছলো
আজ কি আহ, চৌদল ভাসিয়ে স্নান করে বাড়ি ফিরবেন?
চান করে বাড়ি যাব। গঙ্গা স্নান, আই গঙ্গা স্নানে আই চান করবো, দিয়ে বাড়ি যাব, মাকে বিদায় দিই।
কি কামনা করলেন টুসুর কাছে?
আর আর বছর আসবে মা ফিরে, এই কামনা করলাম।
কি নাম?
আমার নাম বকুল বাগদি।